ক্ষমতা গ্রহণ করার পরে বেশ কয়েকটি সরকারি সফরে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি চার দিনের জাপান সফর শেষ করে ফিরেছেন তিনি। নিয়ে এসেছেন কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রতিশ্রুতি। এবার রাজার দেশ যুক্তরাজ্যে সফর করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তাই বাংলাদেশের রাজনীতিতে এটা নিয়ে চলছে জোর আলোচনা এবং উত্তেজনা। কারণ যুক্তরাজ্যে বর্তমানে বসবাস করছেন বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেকরহমান। বর্তমান অন্তর্বর্তী সরকারকে চাপে রাখা দল বিএনপির চেয়ারপারসনের সাথে এখনও সরাসরি কোনো সাক্ষাৎ হয়নি ডক্টর ইউনূসের। রাজনৈতিক বোঝাপড়া, সংস্কার নিয়ে বিএনপির নেতারা সরকারকে যখনই চাপে রাখছে, তখন এই মিটিং হয়তো সবচেয়ে বেশি প্রভাব রাখবে বাংলাদেশের রাজনীতিতে। বেশ কয়েকটি গণমাধ্যম দাবি করছে সরকারের পক্ষ থেকে মিটিংয়ের বিষয়ে আগ্রহ রয়েছে। তবে বিএনপির সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে সভাটি হবে কি হবে না। বেশ কয়েকটি সূত্র মতে সভাটি এগারোই জুন অনুষ্ঠিত হতে পারে। বিশেষজ্ঞরা এই মিটিংকে ডক্টর ইউনূসের সরকারের জন্য ইতিবাচক হিসেবেই দেখছেন। কারণ নির্বাচনের দাবিতে সরব বিএনপির নেতারাও চান নির্বাচন সুষ্ঠু হোক। তাছাড়া ভেঙে পড়া অর্থনীতিকে চাঙ্গা করতে ডক্টর ইউনূসের বিকল্পও নেই। তাই তারেক রহমানও চাইবেন স্বৈরাচারের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি সংস্কার করেই তার হাতে ক্ষমতা যাক। আর এই মিটিংই পারে সকল ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে। এই মিটিংই বাংলাদেশের অর্থনৈতিক, রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে বলে বিশেষজ্ঞদের ধারণা। তাই দেশের সকল মানুষের চোখ থাকবে ডক্টর ইউনূসের এই সফরে। অর্থনৈতিক প্রতিশ্রুতির চেয়েও ইউনূস তারেক মিটিংয়ে সবার আগ্রহ থাকবে বেশি।